My dear friends, welcome to my channel Bhudev here. তো দেখো, সামনেই তোমার প্রাইমারি বোর্ড অফ যে এডুকেশন আছে, সে part two D El Ed exam declare date declare করে দিয়েছে। তো সেই হিসেবে আমরা কিছু কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করছি। তো দেখো, সিসি ফোরের আজকে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে, শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী বিদ্যালয়ের দায় দায়িত্ব আলোচনা করুন। এটা প্রিভিয়াস ইয়ারে আসা একটা প্রশ্ন। এরপর আমরা সবাই জানি যে শিক্ষার অধিকার আইন, যেটাকে আমরা কি ইংরেজিতে বলি right to education act two thousand nine, ঠিক। তো এরপর প্রশ্নটা ছিল বিদ্যালয়ের দায় দায়িত্ব, বাট আমি এখানে একটা ওভারঅল পার্সপেক্টিভ আলোচনা করব। অর্থাৎ আমি যে পয়েন্টগুলো আলোচনা করব তাতে বিদ্যালয়ের দায় দায়িত্বটা তো কভার হচ্ছে, সাথে আমি এটার বৈশিষ্ট্যও কিছু আলোচনা করব। এমন না যে বিদ্যালয়ের দায় দায়িত্ব দিয়ে প্রশ্ন আসে, যদি চলে আসে যে রাইট টু এডুকেশন অ্যাক্টের কিছু বা বৈশিষ্ট্য লিখুন, আসতেই পারে। তো আমরা দুটোই একসাথে আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমে আমরা বুঝবো এই আইনটা কি। দেখো, শিক্ষার অধিকার আইন টু থাউজেন্ড নাইন সালে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করে। এই আইনে বলা হচ্ছে শিশুদেরকে বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। ছয় থেকে চোদ্দ বছর বয়সী যে সমস্ত শিশু আছে তাদেরকে বাধ্যতামূলক শিক্ষা প্রদান করানো বাধ্যতামূলক, এবং তার সাথে আরেকটা কথা বলতে হবে বিনামূল্যে, ঠিক আছে। আমাদের যে সরকারি স্কুলগুলো আছে, সরকারি স্কুলে তো আমাদেরকে পয়সা লাগে না পড়াশোনার জন্য, লাগে না তো। এখন যদিও কন্ডিশন অন্য কথা বলছে, সেই বিতর্কে আমি যাচ্ছি না। তাহলে এটি ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক, এই দুটো কথা খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বিনামূল্যে এবং একটা হচ্ছে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করে সংবিধানের যে আমাদের ফান্ডামেন্টাল রাইট আছে, সেই ফান্ডামেন্টাল রাইটের টোয়েন্টি ওয়ান এ, এখানে মৌলিক অধিকার হিসেবে এটা বলা আছে। এই টোয়েন্টি ওয়ান এ তে স্পষ্ট বলা আছে রাইট টু এলিমেন্টারি এডুকেশন, ছয় থেকে চোদ্দ বছরের যে বয়সের শিশুরা আছে তাদেরকে এলিমেন্টারি এডুকেশন দিতে হবে, ঠিক আছে। তাহলে এই যে two thousand nineteen two thousand nineteen যে right right to education act, সেটা কি সে সম্পর্কে আমরা একটা ধারণা মোটামুটি অ্যাডপ্ট করলাম। এরপর আমি আসছি বিদ্যালয়ের দায় দায়িত্ব বলো বা বৈশিষ্ট্য বলো, আমি দুটোই প্যারালালি আলোচনা করব। তাহলে এর বৈশিষ্ট্য কি ছিল? যদি কোনো শিশুকে কোনো শিক্ষক বা প্রশাসক দৈহিক বা মানসিকভাবে বিপর্যস্ত করেন তাহলে অভিভাবক বিদ্যালয় কমিটির নিকট অভিযোগ করতে পারবেন, ঠিক আছে। এরপর এখানে একটু বোঝার আছে, দৈহিক বা মানসিক, দৈহিক বা মানসিক বিপর্যস্ততার কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়া যাবে না। আগে এরম টিচার, আগে যে সিস্টেম ছিল, আগে কি ছিল? আগে ছিল টিচার সেন্ট্রিক এডুকেশন সিস্টেম ছিল। আগে ছেলেরা পড়াশুনোতে যদি মানে না পারে পড়াশুনো, বাড়ির কাজ যদি হোম টাস্ক করে না আসে, তাহলে তাদেরকে কি হতো, বেত দিয়ে চাবুক দিয়ে মারা হতো ছেলেদেরকে। সেটা এখানে করা যাবে না, সেটাই বলেছে। শিশুকে শিক্ষক বা প্রশাসক দৈহিক বা মানসিকভাবে বিপর্যস্ত করেন তাহলে অভিভাবক যে বিদ্যালয়ের যে কমিটি থাকে সে কমিটির নিকট কি করতে হবে, অভিযোগ করতে হবে। এরপর এখানে বোঝানো হচ্ছে যে এমন না যে শিশুকে ধমক দিলেন, এবার তুমি সেই ধমকটা মানসিক বিপর্যস্ততার পর্যায়ে ফেলে দিলে, সেটা কিন্তু না, উইথ প্রুফ। হ্যাঁ, হয়তো দেখবে টিচার খুব মেরেছে। রাজস্থানে যেমন রিসেন্টলি আমি কিছুদিন আগে একটা নিউজ পেপার রিপোর্টে দেখলাম যে রাজস্থান রাজস্থানে এখনো কি হয় ওই সমাজের উঁচু নিচু এই ভেদাভেদটা খুব আছে এখনো। তো একটা primary class one or two ক্লাসের ছেলে জাস্ট মাটির মানে একটা কলসির ভাঁড়ের মধ্যে পানীয় জল ছিল, জাস্ট টাচ করেছিল জলটা, হয়তো সেটা তাদের মত অনুযায়ী সেখানে নিম্নবর্ণের ছেলে ছিল, তো ছেলেটাকে দেওয়ালে মেরে ধাক্কা মেরে মাথা পাটিয়ে মানে জাস্ট ছেলেটাকে মেরেই ফেললো। তো সেই অবস্থাতে কিন্তু সেই টাইপের কথা বলা হচ্ছে এখানে, এমন না যে ছেলে ছেলেটাকে ধমক দিয়ে দিলেন এবং ছেলেটা সেটাকে ভাবলো বললো যে আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করছেন, সেটা না। ঠিক আছে, তাহলে আমি ক্লিয়ার করতে পারলাম এক নম্বর পয়েন্টটা। দু নাম্বার পয়েন্ট বলছে শিক্ষক বিদ্যালয়ের শৃঙ্খলা নিয়ন্ত্রণে দুর্বিনীত ছাত্রদের বিরুদ্ধে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করতে পারে। কিছু ছাত্র থাকে যারা খুব বদমাইশ টাইপের, খুব চঞ্চল স্বভাবের, ছেলে ছেলে মাত্রই চঞ্চল হওয়া বাঞ্ছনীয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে টিচার কি কি ব্যবস্থা নিতে পারে? দেখো বলেছে শিক্ষা সংক্রান্ত অতিরিক্ত কাজ দিতে পারেন তাদেরকে। শিক্ষা সংক্রান্ত মানে অ্যাকচুয়ালি ক্লাসে মানে আমরা অ্যাজ এ এডুকেশন সিস্টেম বা school as an educational institution আমরা কি বুঝি, স্টুডেন্টরা শিখতে যায়, টিচাররা শেখাতে যান, ঠিক কিনা? বাট এখানে সেটাই বলেছে যে পড়াশোনা বাদ দিয়েও শিক্ষা সংক্রান্ত অতিরিক্ত কাজ তাদেরকে করতে দিতে পারেন সে দুর্বিনীত ছাত্রদেরকে। অভিভাবকদেরকে বা অভিভাবককে শিশুর অবাঞ্ছিত কাজ জানানো যেতে পারে যাতে অভিভাবকগণ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন। দেখো এই পয়েন্টটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমি যদি ধরে নিই তাহলে দশটা দশটা থেকে চারটা একটা স্টুডেন্ট বা একটা শিশু এই দশটা থেকে চারটা পর্যন্ত স্কুলে থাকছে, বাকি সময়টুকু সে থাকছে বাড়িতে। তাহলে এটা এটা বলা ভুল যে একটা শিশুর পুরো দায়িত্বটা একটা টিচারের উপর বর্তায় না। শিশুর ফার্স্ট টিচার হচ্ছে প্যারেন্টস, মা বাবা, দেন টিচার। তাহলে এই সময়টা বাদ দিয়ে তো শিশু বাড়িতে থাকছে, তাহলে সে সময়টাকে যাতে সেই সময়টা যাতে সে ঠিকঠাকভাবে শেখে, ঠিকঠাকভাবে বড় হয়, সে ব্যবস্থাটা অভিভাবককে দেখতে হবে। সেই জন্য বলছে যে স্কুলে শিশু যদি কোনো অবাঞ্ছিত কাজ করে তাহলে সেটা অভিভাবকগণকে জানানো হতে পারে, এবং এটা কে জানাবে? টিচার জানাতে পারেন, স্কুল কর্তৃপক্ষ জানাতে পারেন। ওকে, তিন নাম্বার আমি কি ব্যবস্থা নিতে পারি? অভিভাবকদের মাঝে মাঝে বিদ্যালয়ের সভায় আহ্বান করে তাদের পঠন পাঠন এবং প্রাক্ষোভিক চাহিদা সম্পর্কে, এইটা খুব ইম্পর্টেন্ট এই পয়েন্টটা, এই প্রাক্ষোভিক চাহিদা, ঠিক আছে। দেখো আমরা যে গ্রাম বাংলার কথা পড়ছি বা ভারতের তুমি যদি সোসাইটির কথা গ্রাস রুট লেভেলে গিয়ে ভাবো, তাহলে শিশু অধিকাংশ প্রায় তুমি সেভেন্টি থার্টি ধরো, সেভেন্টি পার্সেন্ট শিশুর বাবা মা কিছু শিক্ষিত নন, শিক্ষিত নন ইন the sense সেই অর্থে শিক্ষিত নন যে অর্থের শিক্ষিত লোক হতে গেলে প্রাক্ষবিক চাহিদা বোঝার বুঝতে পারেন, কখন কি দরকার, কখন শিশুর সাথে কিভাবে আচরণ করতে হবে, এই ব্যাপারগুলো বোঝার জন্য আমাদের কি হয়, প্যারেন্টসরা ততটা সাবলীল নন। সেই জন্য কি হয়, বিদ্যালয়ের যে মাঝে মাঝে গার্ডেন গার্জেন যে মিটিংগুলো হয় গার্ডিয়ানদের বা প্যারেন্টস মিটিং হয়, সেই মিটিংয়ে ডেকে তাদেরকে বোঝাতে হবে যে শিশুর সাথে কখন কিভাবে বিহেভ করতে হবে, কখন কিভাবে ট্রিট করতে হবে, ঠিক আছে। পরের পয়েন্টে চলে যাচ্ছি, শাস্তি হিসেবে খেলাধুলো সহপাঠক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণ থেকে সাময়িকভাবে নিষেধ করা যেতে পারে। দেখো এটা সত্যি, ছেলেবেলায় নাইনটি নাইন পার্সেন্ট ছেলে পড়াশোনার থেকে খেলাধুলোকে বেশি পছন্দ করে, করে তো এই জন্য আমরা বলি যে ছেলে ছেলেবেলায় ওদেরকে খেলতে দাও ছেলেবেলার সময়। তাহলে তুমি মেন শাস্তি ওকে কি দিতে পারো, খেলাধুলা বা co curricular co curricular activity যেগুলো আছে সহপাঠক্রমিক কার্যাবলী, সেগুলো থেকে তুমি তাকে অংশগ্রহণ থেকে নিষেধ করো। বাট সেটা দেখো পয়েন্টটা দেখো সাময়িকভাবে, এমন না যে তুমি তাকে ও আজকে বাড়ির কাজ করে আসেনি বলে ওকে তুমি পার্মানেন্টলি আজকের দিনটা পুরো বাদ দিয়ে দিলে, সাময়িকভাবে বাদ দিতে হবে। কেন সাময়িকভাবে নিষেধ করা যেতে পারে? যাতে সে ওই যে কাজের ওই একটা ভুল কাজ করার জন্য যে শাস্তিটা যেটা পাচ্ছে সে যাতে আর ওই শাস্তিটা না পায়, ঠিক আছে। এগুলো আমি এই যে শিক্ষক বিদ্যালয়ের শৃঙ্খলা নিয়ন্ত্রণে দু নম্বর পয়েন্টের আন্ডারে আমি এই দুই চারখানা পয়েন্ট আলোচনা করলাম, ঠিক আছে। এরপর আমরা তিন নাম্বার পয়েন্টে চলে যাব। তিন নাম্বার পয়েন্টে বলছে কেবলমাত্র উন্নয়নমূলক কাজের জন্য সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা নেওয়া যেতে পারে। আমরা সব সময় অনেক সময় বলি এই সরস্বতী পুজোতে এত করে চাঁদা লাগবেই লাগবে, ঠিক আছে, বা এই এই আছে পিকনিক যাব, এই যাব, ওই যাব, ওই এই কাজের জন্য, বাট তুমি সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা ডিমান্ড করতে পারো। সেটাও যদি কোনো কোনো প্যারেন্টসের কাছে তাদের যার যেরকম ফ্যামিলি ক্যাপাসিটি, ইকোনমিক ক্যাপাসিটি, তাহলে সেটাও কারো কারো কাছে বোঝা হয়ে যায়। সংসার মেনটেন করা, ছেলে মেয়ে মানুষ করা, পড়াশুনো করা, রান্না করা, বাজার করা, সব কিছু ব্যবস্থা করে এক্সট্রা করে দুশো চল্লিশ টাকা বের করা কোনো কোনো প্যারেন্টসের কাছে সেটা মুশকিল হয়ে যায়। তখন কি বলছে, তখন সেটা বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে সেই প্যারেন্টসকে আবেদন করতে হবে বা আবেদন করতে পারবেন। এরপর সেই স্কুল যদি বলে না দিতেই হবে, তখন ডিআই, আমরা যে বলি না ডিআই অফিস, ঠিক আছে, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল যেটা আছে, সেই তাকে অভিযোগ করতে পারবে এবং তিনি ব্যাপারটা ভেবে দেখবেন, তারপর একটা প্রপার সলিউশন সেখান থেকে বেরোবে। পাঁচ নাম্বার পয়েন্ট যদি বলি, প্রতিটি বিদ্যালয় কর্তৃপক্ষ লক্ষ্য রাখবেন যাতে তাদের বিদ্যালয়ে কর্মরত কোনো শিক্ষক প্রাইভেট টিচিং সংক্রান্ত কার্যাবলীতে যুক্ত না থাকেন। দেখো আমরা যতগুলো নিয়ম বা যতগুলো রুল বললাম, আমরা জানি যে মানে জানছি বা জানার চেষ্টা করছি যে according to two thousand nine right to education অ্যাক্টে এগুলো বলা আছে, বাট তুমি ভারতীয় নাগরিক তো তুমি ভেবে দেখো না এগুলো কটা ইমপ্লিমেন্ট করা হয় রিয়েল লাইফে, ঠিক কিনা? প্রতিটি বিদ্যালয় কর্তৃপক্ষ লক্ষ্য রাখবেন যাতে বিদ্যালয়ে কর্মরত কোনো শিক্ষক প্রাইভেট টিচিং সংক্রান্ত কার্যাবলীতে যুক্ত না থাকেন। আদৌ কি এটা সম্ভব? সম্ভব মানে কতটা ইমপ্লিমেন্টেড হয়েছে এটা আমি সেটা জানতে চাইছি। বেশিরভাগ টিচারই কোনো না কোনো কার্যাবলীর সাথে যুক্ত, তুমি যদি ঠিকঠাক করে খবর নিয়ে দেখো। যদি এরূপ ঘটনা ঘটে তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, কোথাও করা হয় না, ঠিক। ছ নম্বর পয়েন্টের কথা যদি বলি, প্রথম শ্রেণীতে ভর্তি ছাত্র সংখ্যার মধ্যে ন্যূনতম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে সেই অঞ্চলের সমাজের দুর্বল অংশ এবং বঞ্চিত পরিবারভুক্ত। এটা অনেক জায়গায় ফলো করা হয়, আমি নিজে যে স্কুলে প্র্যাকটিস টিচিং করতাম আমি খবর নিয়ে দেখেছি এটা ফলো করা হয়, ঠিক আছে। চলো নেক্সট। যেহেতু রাজ্য সরকার মনে করেন যেহেতু রাজ্য সরকার মনে করেন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি ছাত্রের অগ্রগতিতে কম্পিউটারের সাহায্য প্রয়োজন। দেখো কম্পিউটার বর্তমান সবার ক্ষেত্রে খুব একটা মানে অ্যাভেলেবেল বলবো না, বাট খুব একটা কার্যকরী মাধ্যম, ঠিক আছে। তাহলে রাজ্য সরকার ন্যাশনাল ইনফরমেশন যে সেন্টার আছে, এনআইসি ন্যাশনাল ইনফরমেশন সেন্টারকে অনুরোধ করে যাতে তারা দীপঙ্কর নামে একটা ট্র্যাকিং প্রজেক্ট তৈরি করে। দীপঙ্কর নামে একটা তারা ট্র্যাকিং প্রজেক্ট তৈরি করে। দীপঙ্কর ট্র্যাকিং প্রজেক্টটা কি গো? দীপঙ্কর ট্র্যাকিং প্রজেক্টটা হচ্ছে একটা স্কুলের একটা তুমি প্রজেক্ট স্কিম টাইপের বলতে পারো, যার থ্রু কি হয়, যার থ্রু সেখানকার সেই স্কুলের অ্যাটেন্ডেন্স, স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স, তাদের হেলথ ইস্যুজ, এই সমস্ত কিছু তাদের সেখানে দেখা হয়। তাহলে দীপঙ্কর নামের যে ট্র্যাকিং প্রজেক্ট তৈরি হচ্ছে এটা উনিশশো এগারো থেকে চালু হচ্ছে। প্রাথমিকভাবে এটা কেবল চারটে জেলাতে হয়েছে, দুটো চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এই চারটে জেলার মধ্যে সীমাবদ্ধ ছিল, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের right to education act two thousand nineteen একটা কমপ্লিট নোটস বলতে পারো বা একটা কমপ্লিট কনসেপ্ট। এখান থেকে যে ধরনের প্রশ্ন আসে তুমি এই এই পয়েন্টগুলোকে মেক আপ করে অবশ্যই একটা ফুলফিল আনসার লিখতে পারবে। ওকে, ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরের দিন। Thank you, have a good day.